নন ম্যাগনেটিক স্টিল, জং মোচা কালো হলে যদি 20, 30, 50 বছরের মধ্যে আপনার জং মোচা কালো হয় আমরা চেঞ্জ করে দিব। আর এটা হচ্ছে আপনার মশলাদানি, পানি রাখবেন, ফ্রেশ পানি খাবেন, পানিগুলো আপনার আয়রন জমবে না, পানিগুলোর মধ্যে ময়লা পড়বে না, পানিগুলো ন্যাচারাল ঠান্ডা থাকবে, হ্যামারিং একবারে সম্পূর্ণ নন ম্যাগনেট কোয়ালিটি।
হুম
সুন্দর স্পাইসি একটা ঝাড়, এটার ভিতরে 7টা কোটা থাকবে, উপরে ট্রান্সপারেন্ট গ্লাস, এটা আপনি দেখতে পারবেন। মশলাগুলো যে দেখেন, বক্সটা দেখেন, হ্যাঁ এটা হচ্ছে আপনার মহিপাল ব্র্যান্ডের, কাস্টমারের খুবই চাহিদা।
হুম
আর এর ড্রামগুলোর মধ্যে কিন্তু আপনারা যুগ যুগ ধরে কিন্তু আপনারা জিনিসপত্র রাখতে পারবেন, মানে লং টাইম ভাবে জিনিসপত্র যে কোনো জিনিস রাখতে পারবেন। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান কিংস একটা ব্র্যান্ড, কিং কোম্পানি।
হুম
তো এগুলো কিন্তু আপনার যে কোনো চুলা ইউজ করতে পারবেন, গ্যাসের চুলা বলেন, লার্কের চুলা বলেন, ইলেকট্রিক চুলা বলেন, যে কোনো চুলা ইউজ করতে পারবেন। তলাটা কিন্তু আপনার মোটা। চালের কন্টেনার, চাল ডাল আটা ময়দা সুজি চিনি তয় তরকারি রাখার জন্য বেসন টেসন রাখার, যেগুলোর ভিতরে বাতাস ঢুকবে না, হ্যাঁ।
হুম।
আর এগুলো সম্পূর্ণ হচ্ছে স্টেইনলেস স্টিল নন ম্যাগনেট, এটার মধ্যে আপনার 10 কেজি আটা রাখতে পারবেন।
বাহ! আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি কানিজ এন্টারপ্রাইজে। আজকে আপনাদেরকে দেখাবো পিওর এসএস এর বিভিন্ন ধরনের কুকারিজ আইটেম, হাঁড়ি, পাতিল, মশলাদানি, অনেক কিছুই সাজিয়ে রেখেছে ইকবাল ভাই। ইকবাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো এই যে পণ্যগুলো, এগুলো তো পিওর এসএস তো এগুলো নাকি
এগুলো আমাদের প্রত্যেকটা পণ্য হচ্ছে আপনার 100% একদম পিওর অথেন্টিক একটা প্রোডাক্ট। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনার নন ম্যাগনেট কোয়ালিটি একটা প্রোডাক্ট, হ্যাঁ এগুলো একটা প্রোডাক্ট আমাদের কোনো চুম্বক টাচ করবে না।
নন ম্যাগনেট?
আর এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আপনার সম্পূর্ণ ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, হ্যাঁ।
হুম
এগুলো হচ্ছে আপনার নন ম্যাগনেটিক স্টিল, জং মোচা কালো হলে যদি 20, 30, 50 বছরের মধ্যে আপনার জং মোচা কালো হয় আমরা চেঞ্জ করে দিব। আর এটা হচ্ছে আপনার মশলাদানি, এই যে খোলা একটা আছে, আমি খোলাটা আপনাকে দেখাই।
হুম
এটা খুবই সুন্দর স্পাইসি একটা ঝাড়, এটার ভিতরে 7টা কোটা থাকবে, উপরে ট্রান্সপারেন্ট গ্লাস, এটা আপনি দেখতে পারবেন, হ্যাঁ।
হুম
মশলাগুলো যে দেখেন, বক্সটা দেখেন, হ্যাঁ এটা হচ্ছে আপনার মহিপাল ব্র্যান্ডের, ঠিক আছে, ইন্ডিয়ান মহিপাল ব্র্যান্ডের।
হুম হুম।
আপনি কিভাবে মশলাগুলো রাখবেন, কোনটা কি পারপাস আপনার উপরে দেখতে পারবেন, হ্যাঁ উপরে সব দেখা যাবে।
উপর দিয়ে সব দেখা যাচ্ছে।
আবার এটা খুলে একটু দেখাই, এগুলোর কোয়ালিটি ফিনিশিং অত্যন্ত ভালো আপনার, হ্যাঁ এগুলো লাইফ টাইম ব্যবহার করবেন। জং মোচা যদি 2, 4, 20, 50 বছরের মধ্যে কোনো সমস্যা আমরা চেঞ্জ করে দেবো। দেখেন হাসান ভাই, এটা কোয়ালিটি দেখেন, মানে একটা কিনবেন আপনার লাইফ টাইম, কেন এগুলো তো বারবার কেনা জিনিস।
হুম।
একটা মশলা দেন, এগুলো হচ্ছে আপনার রেগুলার ব্যবহারের জন্য।
হ্যাঁ ভাই।
এগুলো ঘরে আপনারা যখন কিচেনে রান্না বান্না করবেন দেখতেও ভালো লাগবে, 2, 4, 5 জন দেখলেও বলবে যে কোত্থেকে নিয়ে আসছেন, হ্যাঁ।
হুম।
সাথে একটা চামচ থাকবে, 7টা বাটি থাকবে, ঠিক আছে। আর হ্যাঁ, আর এটা হার্ট শেপ, হার্ট শেপ এই একটা ডিজাইন, এটা হচ্ছে মহিপাল একটা ব্র্যান্ডের।
৭টা বাটি। হ্যাঁ,
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 2500 টাকা, 2500 টাকা।
২৫০০ টাকা প্রায়।
এটা 100% স্টেইনলেস স্টিল, আপনার পানি দিয়ে ব্যবহার করবেন, ইউজ করার আগে 6 মাস মাটির নিচে ঢুকে রাখবেন। যদি জং মচা কালো হয় নিয়ে আসবেন, আমি নতুন দিয়ে দিব, চেঞ্জ রিপ্লেস।
মানে এইটার মধ্যে উপর থেকে সব দেখা যাচ্ছে, তাই না?
হ্যাঁ দেখেন উপর থেকে মশলা দেখা যাচ্ছে। এই যে এই একটা সাইজ হবে, সাইজ হবে দুইটা আপনার, হ্যাঁ এই ছোট একটা হবে, এই ছোট একটা সাইজ হবে, ঠিক আছে।
যে হুম। ও একটা ছোট আছে সাইজ, হ্যাঁ।
হ্যাঁ এগুলো ছোট একটা আছে, বড় একটা, দুইটা সাইজ। এটা হচ্ছে 2500, এটা হচ্ছে 2300, 200 টাকা ডিফারেন্স।
এটা হচ্ছে ২০০ টাকা ডিফারেন্স। বাহ বাহ।
হ্যাঁ 2300 2500, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। সারা বাংলাদেশে আমাদের সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি আছে। তারপরে দেখা হচ্ছে আপনার যে স্পাইসি ঝাড়, মশলা রাখার জন্য, মশলা রাখবেন, আটা রাখবেন, চিনি রাখবেন, সুজি রাখবেন, বিস্কিট রাখবেন, চানাচুর রাখবেন, যা যেটা মন রাখবেন। এগুলো সম্পূর্ণ এয়ারটাইট, ভিতরে বাতাস ঢুকবে না, জিনিসগুলো থাকবে খুব অথেন্টিক ভাবে। আর এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার fruit grade quality, একদম ফ্রুট গ্রেড, স্বাস্থ্যসম্মত।
Food grade, হুম
আমরা তো এখন দেখা যায় প্লাস্টিকের বলেন, আপনার যে এই মেলামাইনের বলেন, মানে যেই কোনো কিছু আমরা ব্যবহার করি না কেন, এগুলো কিন্তু আসলে স্বাস্থ্যসম্মত না।
হুম
স্টিলটা হচ্ছে আপনার স্বাস্থ্যসম্মত। আর স্টিলের মধ্যে স্বাস্থ্যসম্মত কোনটা, যেটা হচ্ছে আপনার নন ম্যাগনেট কোয়ালিটি।
হুম
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ নন ম্যাগনেট কোয়ালিটি।
হুম
আপনি কেনার আগে দরকার হলে বাসা থেকে ম্যাগনেট নিয়ে আসবেন, চুম্বকটা নিয়ে আসবেন, হাতে করে ম্যাগনেট দিয়ে পরীক্ষা করে তারপরে কিনবেন।
হুম
যদি চুম্বক লেগে যায় ডাবল টাকা ব্যাক করে দিব আপনাকে গাড়ি ভাড়া সহ।
বাহ।
ঠিক আছে, এটা তিনটা সাইজ হবে, এই একটা বড় সাইজ হবে, এই একটা মিডিয়াম হবে, এই একটা ছোট হবে।
হুম
দেখেন এই তিনটা সাইজ।
মানে তিনটা সাইজের জিনিস।
হ্যাঁ, এখানে তিনটা সাইজ হবে।
বাহ,
এটা তিন পিসের দাম হচ্ছে 3000 টাকা।
3 পিসের দাম 3000।
তিন পিস 3000 টাকা।
হ্যাঁ,
ফালা ছেড়ে আপনার 50 বছর ব্যবহার করবেন, আল্লাহর রহমতে নষ্ট হবে না ইনশাল্লাহ, জিনিস ভালো।
বাহ, চমৎকার একটা জিনিস।
ঠিক আছে, কেউ যদি সিঙ্গেল নিচ্ছেন সিঙ্গেল নিতে পারবেন। সিঙ্গেল এটা হচ্ছে 1500, এটা হচ্ছে 1200, এটা হচ্ছে 1000।
হ্যাঁ
সিঙ্গেল কিনলে দাম পড়ে যাবে আপনার মিনিমাম 4000 টাকা দাম পড়ে যাবে। যদি আপনার সেটটা কিনেন মাত্র 3000 টাকা পড়বে।
হ্যাঁ, 3000 টাকা।
হ্যাঁ, তিনটা সেট। এরপর চলে যাবো আমরা পাতিল।
হুম
আমরা কিন্তু বিভিন্ন রকমের পাতিল ব্যবহার করি, সেক্ষেত্রে ছেদির হয়ে যায়, ফুটো হয়ে যায়, স্বাস্থ্যসম্মত না, কোয়ালিটি একটা ওরকম একটা ভালো না।
হুম
তো এগুলি কিন্তু আপনার যে কোনো চুলা ইউজ করতে পারবেন, গ্যাসের চুলা বলেন, লার্কের চুলা বলেন, ইলেকট্রিক চুলা বলেন, যে কোনো চুলা ইউজ করতে পারবেন। তলাটা কিন্তু আপনার মোটা, ঠিক আছে, খাবার রান্না বান্না করলে লাগবে না, পুড়বে না, ঠিক আছে।
হুম
তো এটা এখানে আপনার চারটা সাইজ হবে। এটাও কিন্তু আপনার Max company non magnet Indian.
হ্যাঁ,
টোটাল এটা আপনার সাইজ হবে 5 নাম্বার একটা হবে বিগ সাইজ, হ্যাঁ, একটা 5 নাম্বার একটা বিগ সাইজ হবে, 4 নাম্বারের একটা হবে, এরপর এখান থেকে 3 নাম্বার একটা হবে, 2 নাম্বার একটা হবে।
এই যে,
এই হচ্ছে চারটা সেট।
বা 4টার একটা সেট,
হ্যাঁ, 4 পিসের সেট যারা নেবেন তাদের জন্য মাত্র 5800 টাকা, মাত্র 5800 টাকা ফুল সেট নন ম্যাগনেট।
এটা সেটটার দাম 5800।
আপনি একটা সেট কিনবেন, আপনি 100 বছর চলে যাবে, আল্লাহর রহমতে নষ্ট আর ভাঙ্গা ভাঙ্গা কিছু নেই, সম্পূর্ণ নন ম্যাগনেট কোয়ালিটি।
বাহ, চমৎকার।
যদি কখনো জং মচা কালো হয় নিয়ে আসবেন, নতুন দিয়ে দিব, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঠিক আছে।
বাহ, খুবই সুন্দর একটা।
4 পিসের সেট এটা।
বাহ,
হ্যাঁ, কেউ যদি আপনি এক পিস করে নিতে চান এক পিস করে নিতে পারবেন, এক পিসও দেওয়া যাবে, হ্যাঁ, আপনি ভেঙেও নিতে পারবেন, ঠিক আছে।
মানে ভেঙেও নিতে পারবে। চমৎকার।
এরপর দেখা হচ্ছে আমরা চালের কন্টেনার, চাল, ডাল, আটা, ময়দা, সুজি, চিনি, তয় তরকারি রাখার জন্য, বেসন টেসন রাখার জন্য।
হুম হুম
যেহেতু আমরা রমজান মাসে কিন্তু ঘরের ভিতরে কিন্তু আমরা বিভিন্ন রকমের চানা বুট রাখি, তারপর ডাবলি রাখি, মুগ ডাল রাখি, হ্যাঁ, অনেক ইত্যাদি অনেক কিছু রাখি।
হুম হুম
তো দেখা যায় ওগুলোর মধ্যে রাখলে কিন্তু দেখা যায় আজকে রাখলাম এক সপ্তাহ তো একটা ফাঁকুন্দা পড়ে গেছে, ভাবসা গন্ধ করতেছে। তো এইগুলো সব জিনিসের মধ্যে রাখবেন, আপনার রহমত আপনার কখনো জিনিস নষ্ট হবে না, গন্ধও করবে না। হ্যাঁ, এটা চারটা সাইজ 100% এগুলো এয়ারটাইট, লিভিং কি এগুলোর ভিতরে বাতাস ঢুকবে না।
বাহ, এটা কি এয়ার টাইট হবে তো?
হ্যাঁ, আর এগুলো সম্পূর্ণ হচ্ছে স্টেইনলেস স্টিল নন ম্যাগনেট। এটার মধ্যে আপনার 10 কেজি আটা রাখতে পারবেন, 10 কেজি আটা রাখতে পারবেন এটার ভিতরে, ঠিক আছে।
বাহ, হ্যাঁ,
এটা হলো আপনার বড় সাইজ। তো এটা হচ্ছে আপনার 4 পিস একটা সেট।
হুম
কেউ যদি 4 পিস চান 4 পিস নিতে পারবেন, ইন্ডিভিজুয়াল নিতে পারবেন। আমি ইন্ডিভিজুয়াল করে বলে দিই, একদম বড় যেটা 3500 টাকা, 3500 টাকা বড়টা, ঠিক আছে।
3500।
তারপরে যে মিডিয়াম সাইজ 3000 টাকা, হ্যাঁ। এরপর সাইজটা হচ্ছে আপনার 2500 টাকা, আর এরপরে সাইজটা হচ্ছে আপনার 2000 টাকা, মানে চারটা সাইজ 500 টাকা করে আপনার কমবে।
বাহ, এই যে দেখেন।
এই যে 3000, এই যে আপনার 3500, 3000, 2500, 2000।
বাহ,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, প্রোডাক্ট পাঠিয়ে দিব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার টাকার দিকে দেখে না, জিনিসটা দেখবেন 100% একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। মালটা হাতে নেওয়ার পর আপনি বলবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার নন ম্যাগনেট চুমুকটা দিয়ে চেক করে কিনবেন, আমাদের মালে কোনো চুমুক টুমুক লাগবে না। আর এটা গ্যারান্টি আছে আপনার 50 বছর, যদি এর মধ্যে জং পড়ে, কালো হয়, মরিচা পড়ে, যে কোনো সমস্যা হবে নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দিব।
হ্যাঁ, তো ভাই এগুলো নিতে হলে আপনাদের এই শপের অ্যাড্রেসটা একটু বলে দেন একটুখানি।
হ্যাঁ, অ্যাড্রেসটা বলে দিচ্ছি আমরা। কানিজ এন্টারপ্রাইজ, 814 নম্বর নিউ সুপার মার্কেট, পোস্ট অফিস গেটের নিচতলায় আমাদের শোরুম। যদি আপনাদের চিন্তা সমস্যা হয় স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে?
বাহ, এটা হচ্ছে,
আবার চালের কিন্তু আমার একটা ড্রাম আছে হাসান ভাই, এই যে চাল রাখার ড্রাম আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে ড্রামগুলো দেখেন, এই সেই ড্রাম, যে ড্রামগুলো আমরা কাস্টমারের খুবই চাহিদা।
হুম হুম
আর এই ড্রামগুলোর মধ্যে কিন্তু আপনারা যুগ যুগ ধরে কিন্তু আপনারা জিনিসপত্র রাখতে পারবেন, মানে লং টাইম ভাবে জিনিসপত্র যে কোনো জিনিস রাখতে পারবেন। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান কিংস একটা ব্র্যান্ড, কিং কোম্পানি।
হুম হুম
হ্যাঁ, এটা সাইজ হবে টোটাল 5টা সাইজ হবে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর। আচ্ছা, সাইজ বলে 5টা সাইজ হবে।
5টা সাইজ আছে। বাহ,
আমি আপনাদের মানে কতটুকু রাখতে পারবেন, 15 কেজি, এটা হচ্ছে আপনার 15 কেজি।
হুম
এরপর পাবেন হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে 20 কেজি, সরি 20 কেজি, 15 কেজি।
হুম হ্যাঁ,
হ্যাঁ, এরপরে পাবেন হচ্ছে আপনার এটা 25 কেজি।
এইটা হচ্ছে 25 কেজি।
হ্যাঁ, 3 নাম্বার যেটা, এটা হচ্ছে 25 কেজি।
হ্যাঁ,
যেটা 4 নাম্বার এটা রাখতে পারবেন আপনার 35 কেজি। যেটা 5 নাম্বার এটা মধ্যে রাখতে পারবেন 50 কেজি, একদম বিগ সাইজ দেখেন, একদম, হ্যাঁ একদম বিগ সাইজ, এক বস্তা চাল রাখতে পারবেন আল্লাহর রহমতে।
বাহ, এই 50 কেজি, মানে এক বস্তা চাল রাখা যাবে। এই
এই একটা কন্টেনার নিয়ে গেলে আমার প্রবাসী অনেক ভাই আছে যারা আছে, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা আপনি নিতে পারেন, একবারে অথেন্টিক একটা পণ্য, ঠিক আছে?
হুম হুম হুম
চালের ড্রামটা থেকে শুরু করে সব জিনিসপত্র আপনি রাখতে পারবেন। আর এটা কিন্তু ভাই অনেক লোড নিবে, বুঝছেন? এটা 180 কেজি লোড নিবে।
হুম
আমি এর মধ্যে বসেই দেখাই, মাঝখানে বসে দেখাই, আমার নিজের ওয়েট আছে 65 কেজি।
হুম হুম এই যে দেখেন।
হ্যাঁ, এই যে আমি শুধু ঢাকনার উপর বসে, আর কোনো কিছু দেখেন, শুধু ঢাকনা।
হুম
এত হেভি করছে বর্তমান, আগের প্রোডাক্ট তো পাতলা ছিল, আগে এখন বর্তমানগুলো একটু মোটা করে দিছে, বুঝছেন?
হুম
অনেক মোটা করছে।
অনেক হেভি এগুলো।
তো আমি প্রাইসগুলো আপনাকে বলে দিই, টোটাল 5টা সাইজের প্রাইস আপনার এই যে 5 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার, আর এটা হচ্ছে আপনার 3 নাম্বার।
হুম
হ্যাঁ, এই যে দেখেন, এই যে সাইজ হাসান ভাই, এই যে 5টা সাইজ।
3 নাম্বার। ও, এই যে দেখেন 5টা সাইজ।
হ্যাঁ, চাইলে কিন্তু আপনার ফুল একটা সেট নিতে পারেন।
হ্যাঁ,
সেট নিলে কিন্তু আপনার দাম কিন্তু অনেক কম পাওয়া যাবে। আচ্ছা, আমি প্রাইসটা বলে দেবই, একদম 5 নাম্বার যেটা নেবেন বড় সাইজটা 3800 টাকা পড়বে একদম 3800।
হুম 3800।
তারপর পড়বে হচ্ছে আপনার 3400, তারপর পড়বে 3000, তারপর পড়বে 2500, তারপরে পড়বে 2200।
হুম হুম বাহ, পুরোটা সেট এক একটা
ফুল সেট। আর যদি কেউ যদি ফুল সেট নেন আমরা একটা ডিসকাউন্ট দিয়ে দিব, ঠিক আছে? খুব সুন্দর, হ্যাঁ একটা স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়ে দিব।
ফুল সেট নিলে ডিসকাউন্ট পেয়ে যাবে। বা চমৎকার একটা জিনিস ভাই। এগুলো ঢাকার বাইরে কিভাবে নিতে পারবে ভাই এগুলো?
ঢাকার বাইরে নিতে হলে আপনারা শুধু 500 টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দিবেন। আর ঢাকার ভেতরে কোনো টাকা পয়সা দিতে হবে না, নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, আমরা পণ্যগুলো পাঠিয়ে দিব, মাল হাতে বুঝে পাবেন, তারপরে পেমেন্ট করবেন।
তারপরে পেমেন্ট।
জি,
বাহ, চমৎকার একটা সুযোগ। আপনাদের ঢাকার মধ্যে কোনো রকম কোনো অগ্রিম নাই, আপনারা কিন্তু পণ্য হাতে পাওয়ার পরে আপনারা এই টাকা পেমেন্ট করতে পারবেন। পিওর এসএস এর যে ড্রামগুলো, চাল রাখার ড্রাম এবং মশলাদানি যেগুলো যেগুলো দেখলাম চমৎকার। এখানে দুইটা জগও আছে।
হ্যাঁ, এই যে হ্যাঁ জগগুলো আছে, এই যে পানি রাখবেন, ফ্রেশ পানি খাবেন, পানিগুলো আপনার আয়রন জমবে না, পানিগুলোর মধ্যে ময়লা পড়বে না, পানিগুলো ন্যাচারাল ঠান্ডা থাকবে, হ্যামারিং একবারে সম্পূর্ণ non magnet quality, stainless steel.
হুম হুম
এই জগ যারা নেবেন তাদের জন্য মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা এই জগ।
এগুলো 1250 টাকা।
এগুলো হচ্ছে আপনার 2 লিটারের। আর এই যে মাঝখানে গোল্ডেনটা দেখতেছেন, এটা পিতলের হাসান ভাই, এটা হচ্ছে পিতল, নফট পিতল।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা আপনার স্টেইনলেস স্টিল নন ম্যাগনেট, মাত্র 1250 টাকা রমজান মাসে ধামাকা অফার।
হ্যাঁ,
এই জগগুলো পুরো রমজান মাস ব্যবহার করবেন, এরকম লংজিভিটি থাকবে সারা জীবন, গ্লেজটা কখনো নষ্ট হবে না, ঠিক আছে?
বাহ, চমৎকার জিনিসগুলো। এবং এই পণ্যগুলো নিতে স্ক্রিনে কিন্তু কানিজ এন্টারপ্রাইজের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনারা এই পণ্যগুলো নিয়ে নিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।